আমাদের দেশে কেউ মিলাদ নবী করে, কেউ সীরাতুন নবী করে, আমরা সেই ইখতিলাফে নাই। আমরা মিলাদুন্নবী করি, সীরাতুন নবীও করি। কারণ মিলাদুন্নবী এটা সীরাতুন নবীর প্রথম একটি অংশ। মিলাদ মানে জন্ম, জন্ম দিবস। তো মিলাদুন্নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস। অবশ্য মিলাদুন্নবীর আলাদা একটি বৈশিষ্ট্য আছে, গুরুত্ব আছে, তাৎপর্য আছে, মর্যাদা আছে রসুলের জন্মদিবস হিসাবে, এখানে কোনো সন্দেহ নেই। তো সিরত মানে জীবন, জীবনী। তো সীরাতুন নবীর অর্থ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনী আলোচনা হয় সেটাকে সীরাতুন নবী বলা হয়। এখানে সিরত লিখতে হলে, রসুলের জীবনী লিখতে হলে রসুলের বংশ পরিচয়ের সাথে মিলাদ থেকে শুরু করতে হবে। কি দিয়ে শুরু করতে হবে? মিলাদ দিয়ে শুরু করতে হবে, মানে জন্ম দিয়ে শুরু করতে হবে। জন্ম তারিখ নিয়েও ইখতিলাফ আছে। আমাদের দেশে রবিউল আউয়ালের বারো তারিখ হিসাবে প্রসিদ্ধ। অনেক গবেষকের দৃষ্টিতে, বিশেষ করে আরব বিশ্বে নয় তারিখ হিসাবে প্রসিদ্ধ। যেই তারিখেই হোক না কেন, আপনি যে কোনো মাসে, যে কোনো দিন, যে কোনো সময়ে মিলাদুন্নবী করতে পারেন। যেমন আজকে রবিউল আউয়ালের বারো তারিখ নয়, ঠিক না? কিন্তু আজকে মিলাদুন্নবী হচ্ছে। এইভাবে যে কোনো সময় এই মিলাদুন্নবী কি করা যাবে।